৫০০ বছর পর রাম ফিরছেন নিজের জন্মভূমিতে। ৫০০ বছরের নির্মম ইতিহাস মুছে দেওয়ার সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছি আমরা সবাই। ৫০০ বছর পর ঘরের ছেলে ফিরছে ঘরে, ভগবান শ্রী রামচন্দ্র ফিরছেন নিজের মাটিতে। ৫০০ বছর ধরে ঠিক এই মুহূর্তের অপেক্ষাতেই ছিল সমগ্র দেশের রাম ভক্তরা। কিন্তু কি সেই নির্মম ইতিহাস যার ফলে ৫০০ বছর ধরে নিজের জন্মভূমিতেই জায়গা হয়নি ভগবান শ্রী রামচন্দ্রের? আসুন আজ আমরা বরং জেনে নিই সেই ইতিহাস। তাই জানতে থাকো, জানাতে থাকো। সাল ১৫২৬, মুঘল সাম্রাজ্যের সূচনাকালের ঠিক ২ বছর পর ১৫২৮ সালে মুঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি বাবরের আদেশে সেখানে অবস্থিত ram mandir ভেঙে ফেলেন এবং সম্রাট বাবরকে উৎসর্গ করে সেখানে একটি মসজিদ স্থাপন করেন, যার নাম দেওয়া হয় বাবরি মসজিদ। সেই সময় মন্দির ভেঙে ফেলে মসজিদ স্থাপন করার প্রয়াস আমরা ইতিহাসের পাতায় বহুবার দেখেছি। কারণ সেই সময়ে যে সম্রাট রাজ্য দখল করতেন তখন তার মতো করেই চালনা হতো সবকিছু, আর তারই নিদর্শন পাওয়া যায় বাবরের সময়কালেও। তবে ১৮৫৩ সালে প্রথম ধর্মীয় বিবাদের সূত্রপাত হয় এই মসজিদকে কেন্দ্র করে। ১৮৮৫ সালে বিতর্কিত স্থানে মন্দির নির্মাণের দাবি জানিয়ে ফৈজাবাদ জেলা আদালতে প্রথম মামলা দায়ের করেন মহন্ত রঘুবর দাস। স্বাধীনতার ২ বছর পর ১৯৪৯ সালে স্থাপত্যের ভেতরে রামের মূর্তি উদ্ধার করা হয়। আর এই গোটা বিষয় নিয়ে দুই সম্প্রদায়ই আইনি মামলার পথে এগোয়। স্থাপত্যটিকে বিতর্কিত তকমা দিয়ে চিরতরের জন্য বন্ধ করে দেয় কেন্দ্রীয় সরকার। ১৯৮৪ সালে ইতিহাসে এক নতুন অধ্যায় যোগ হয়। ভগবান রামের জন্মভূমিকে অশুভ শক্তি থেকে মুক্ত করার ডাক দিয়ে হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে গঠিত হয় ram mandir কমিটি। এর ঠিক ২ বছর পর জেলা আদালতের বিচারক আচমকাই নির্দেশ দেন হিন্দুদের পুজো অর্চনার জন্যে বিতর্কিত কাঠামোর গেট খুলে দেওয়া হোক। নির্দেশের ঘণ্টাখানেকের মধ্যে গেট খুলেও দেওয়া হয়। আর এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বাবরি মসজিদ অ্যাকশন কমিটি গঠন করে ফেলেন। আর ১৯৮৯ সালে বিশ্ব হিন্দু পরিষদ এক নতুন অভিযান শুরু করে। বিতর্কিত কাঠামো লাগোয়া জমিতে রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এই অভিযানের মধ্যে দিয়ে। বিশ্ব হিন্দু পরিষদের সদস্য সমর্থকরা বিতর্কিত কাঠামোর ওপর ram mandir নির্মাণ করতে অগ্রসর হয়। হিন্দু মহাকাব্য রামায়ণে ভগবান রামচন্দ্রের জন্মস্থান হিসেবে যে Ayodhya নগরীর উল্লেখ রয়েছে সরযূ নদীর তীরে, সেই শহরেই শত শত বছর ধরে রাম মন্দিরের ওপর দাঁড়িয়ে রয়েছে বাবরি মসজিদ। সাম্প্রদায়িক পরিস্থিতি বিঘ্নিত হওয়ার আশঙ্কায় কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের ১৪৫ ধারা অনুযায়ী কর্তৃপক্ষ গোটা কাঠামোটি বিতর্কিত স্থান হিসেবে ঘোষণা করে প্রবেশপথে তালা ঝুলিয়ে দেয়।
দেশের বহু জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়। পরিস্থিতি সবথেকে ভয়াবহ রূপ নেয় রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশের মিরাট এবং জম্মু কাশ্মীরের অনন্তনাগে। লালকৃষ্ণ আডবাণীর নেতৃত্বে মন্দির প্রতিষ্ঠার জন্যে গুজরাতের সোমনাথ মন্দির থেকে শুরু করে দেশের ৮টি রাজ্যে ৬,০০০ মাইল পথ পাড়ি দিয়ে রামের জন্মস্থান Ayodhya অবধি একটি রথযাত্রার আয়োজন করা হয়, যা শুরু হয় ১৯৯০ সালের ২৫শে সেপ্টেম্বর। Ayodhya য় মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের ভব্য মন্দির নির্মাণের লক্ষ্যে অগুনতি মানুষ সেই যাত্রায় সমর্থন ও সংহতি জানিয়েছিলেন। তবে লালকৃষ্ণ আডবাণীর রথ Ayodhya য় পৌঁছানোর ঠিক এক সপ্তাহ আগেই সমস্তিপুরে সেটিকে আটকে দেন বিহারের তৎকালীন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব। ততক্ষণে তার যাত্রার সঙ্গী হাজার হাজার সেবক কিন্তু Ayodhya অভিমুখে রওনা হয়ে গিয়েছেন। পাশের রাজ্য উত্তরপ্রদেশ সরকার তখন অন্তত ১.৫ লক্ষ কর সেবককে আটক করে, কিন্তু আরও প্রায় লাখখানেক Ayodhya য় ঢুকে পড়েছিলেন এবং প্রাচীন সেই শহরের সরু অলিতে গলিতে আর সরযূ নদীর দুপারে ঘেঁষে প্রায় ৩ দিন ধরে তাদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর রক্তাক্ত সংঘাত চলে। সাম্প্রদায়িক উত্তেজনার আগুন জ্বলতে শুরু করে দাউ দাউ করে। হিন্দু ও মুসলিমরা একে অপরের মহল্লায় সংগঠিত আক্রমণ চালাতে শুরু করে দেয়। তবে এত কিছুর পরও কোনো সুরাহা মেলে না। আদালতে আইনি লড়াই চলতেই থাকে আর অবশেষে ২০১৯-এ সুপ্রিম কোর্ট একটি ট্রাস্ট গঠন করে ram mandir গড়ে তোলার আদেশ দেয় এবং মসজিদের জন্য একটি বিকল্প জমি দেওয়া হয়। এরপর ২০২০ সালের ৫ই ফেব্রুয়ারি ram mandir ট্রাস্ট কমিটি গঠন করা হয় আর অবশেষে ২০২৪ সালের ২২শে জানুয়ারি Ayodhya য় ৫০০ বছর পর ভগবান শ্রী রামচন্দ্রের মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার দিন হিসেবে বেছে নেওয়া হয়। ৫০০ বছর পর রামের আগমনে সেজে উঠেছে Ayodhya নগরী। লাখ লাখ প্রদীপের আলোতে অকাল দীপাবলি হতে চলেছে ২২শে জানুয়ারিতে। ৫০০ বছরের কষ্ট যন্ত্রণা ভুলে এদেশের সমস্ত সনাতনী মানুষ রামের আগমনে সামিল হতে চলেছেন, যেন ৫০০ বছরের বনবাসের পর ফিরছেন রাম। রামভূমি Ayodhya অপেক্ষায় রয়েছে তাদের ছোট্ট রামলালার আগমনে। ২২শে জানুয়ারি হয়তো বহু মানুষের স্বপ্ন ইচ্ছে পূরণ হতে চলেছে। হয়তো এই দেশের বহু মানুষের শেষ ইচ্ছে এটাই ছিল যে Ayodhya নগরীতে রামলালার মন্দির পুনরায় প্রাণ প্রতিষ্ঠা পাওয়া। না, বাবরের দখল করে মসজিদ স্থাপনের ইতিহাস নয়, আমরা আমাদের ইতিহাস সংস্কৃতির পুনর্জন্ম হয়তো দেখব ২২শে জানুয়ারির সকালে।